নাস্তার আইটেম, নাস্তার আইটেম আমাদের গ্রিল। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার সাত রাজার ধন একমাত্র ছেলের জন্মদিন। যদিও আমরা ওই ওইভাবে করি না, কেক টেক কাটা জন্মদিন পালন করা এগুলো আমরা করি না, জাস্ট কিন্তু ওই সবাই মিলে ফ্যামিলির ফ্যামিলি সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো। তো মেহমান জন আসতেছে একের পর এক, তো এই জন্যই আজকে একটু বিশাল আয়োজন। সবাই সবাই দোয়া করবেন এবং আমাদের সাথেই থাকেন। আমাদের দেখি আহ মেহমানরা সবাই কীভাবে মেহমানদারি করতে পারি এগুলো দেখবেন, আমাদের সাথে থাকেন। এই যে
একটু জড়াই দাও তো আমাকে।
এই সাত রাজা সাত রাজা ধনকে দাদা কোলে নিয়ে উইশ করতেছে।
এদিকে এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
হ্যাঁ হ্যাঁ, তাসিনের সবচেয়ে এই ওর
আর ঠিক আছে নাকি? বল।
দাদা এবার বসেন, একটু খান,
মামিয়া এই দাদারা
না,
একটু
সবচেয়ে থেকে
আমি আমি
খান, একটু খান না বাসার কথা
বেশি যারা
আমি দাঁড়াইতে পারবো
আমি একটু হ্যাঁ।
আদর করছে তাসিনকে এই ওনারাই, এই belgium সবচেয়ে প্রিয়।
না, দোকান দোকান বন্ধ করে দিয়েছি, দাঁড়াইতে পারবো না। আমার যাইতে পার একটা জায়গায়, ওখানে পাঁচ মিনিট। এই যে এই যাই হোক, সবাই ভালো আছে না?
তা আপনি খালি মুখে যাবেন, এটা কি কথা হইলো?
ওরা ভালো আছে নাতি?
আচ্ছা, নাতি নাতি চলে গেছে উপরে।
উপরে তাহলে একটু পিঠা খান, একটু পিঠা খান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না, আমি খাই না তো, জীবনও খাই না পিঠা, জীবনও না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়িতে যখন পূজা পার্বণ হইতো, আমার জন্য
আচ্ছা আচ্ছা,
আপনি খালি মুখে যাইবেন এখন আমার।
একটু আমার জন্য একটু সাদা ভাত রানতো আর কি।
আল্লাহ, হ্যাঁ সাদা ভাতও আছে, সাদা ভাত।
আমি সাদা ভাত তো করছি, আপনি সাদা ভাত খান সবজি দিই। দাদা দেখেন, এই দেখেন আমি সাদা ভাত করছি।
না, এখন খাবো না তো, এখন আমি
একটুখানি খান, একটু চামিচ দিয়ে এতটুকু খান, এতটুকু খান না,
তো দোকানে কে?
ভাবি দোকান বন্ধ, দোকানে।
দুই চামিচ খান দাদা।
আরে রে,
ও দাদা দুই চামিচ খান
তা ভালো ভালো থাকেন সবাই। না ভাবি,
হ্যাঁ
তো খালি মুখে আপনি যাইবেন।
ওকে, ভালো থাকো না সবাই।
আচ্ছা, ধন্যবাদ দাদা। ওকে, হ্যাঁ হ্যাঁ, যেমন বড় মেহমান আয় পড়ছে, বড় আমাদের বড় মেহমান চলে আসছে।
একটা ড্রিঙ্কস খান, একটা এটা।
এই যে বড় মেহমান চলে আসছে, এই যে এই যে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এই যে আসসালামু আলাইকুম। এই যে এই যে হলো আমাদের নতুন মেহমান। এই যে আজকে দুইজনের উপলক্ষে আজকে আমাদের আয়োজনটা। এখানে হলো আমাদের এই যে নতুন মেহমান আসছে, মাশাআল্লাহ ঘুমায় আছে। এই যে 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 এই যে নাতিকে আজকে প্রথমবার আনলাম। এই যে ঘুমাইতেছে, ঘুমাক, এসে গেছে যাক। মেয়াদ মেয়াদ মেয়াদ, হ্যাঁ ওর নাম হলো মেয়াদ। হ্যাঁ মেয়াদ। এই যে একটা বেবি, এই খুব সাবধানে বেবি যেন এখান থেকে না পড়ে। ওরে বাবা রে, আরে
না না ওরে তুই চা রাখো। না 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 বাবা।
এখানে ছিল যে, হ্যাঁ
দুটাতে বসাই দিই। সময় একটু কমাই দেন, নয় মিনিট দিয়েন না, ইয়া দেন পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
না টোয়েন্টি মিনিট দিছিলাম।
টোয়েন্টি মিনিট দিছিলেন?
হ্যাঁ
টোয়েন্টি মিনিট ও না, আরো কম দেন,
ফিফটিন
ফিফটিন সাত সাত, হ্যাঁ উপর অপোজিটে Fifteen minute
ফিফটিন। মিয়া সাইর মিয়া, হ্যাঁ এই যে এদিকে দেখো, দেখো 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 দেখো, তুমি তুমি উইশ করছো, উইশ করছো, হ্যাঁ happy happy birthday বলছো, বলো তো আবার, বলো তো happy birthday বলো, বলো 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 happy birthday বলো। পিৎজা আছে, গ্রিল গ্রিল এবং পিৎজা। আর একটা আমাদের হোমমেড পিৎজা। হ্যাঁ প্রায় হয়ে গেছে, প্রায় অলমোস্ট।
হয়ে গেছে অলমোস্ট। পিৎজা হয়ে গেছে না?
হ্যাঁ পিৎজা, হ্যাঁ পিৎজা হয়ে গেছে তো, পিৎজা হয়ে
দেখি দেখি এটা নামা তো, এটা না। হ্যাঁ
আর তো
গেছে।
এটা হয়ে গেছে।
চিজটা চিজটা
না না সি সি হয়ে গেছে। ওইটা দেখো।
এটাও হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ এটা হয়ে গেছে। এবার কি এখান দিবেন?
হুম।
এগুলো আজকে আমাদের নাস্তার আইটেম, পিৎজা, বায়াস, প্যাটিস, আরও জানি কি কি আছে অবশ্য। মিষ্টি, এটা তো নেই আপা, এটা হচ্ছে অন্ত্রে, আপনি অন্ত্রে খান, অন্ত্রেটা খায়া তারপরে খাবেন ভাত। আগে নেন একটা পিৎজা নেন, চিকেন আসতেছে, ও সাইফুল ভাই আসতেছে, জানেন সাইফুল ভাই রাস্তায়।
Après, après, il fait des drogues. Après, il fait un Après, après, j'ai un gros
মিয়াদ মিয়াদ কি খাইতেছে? মিয়াদ চিপস, ওই তো চিকেন এসে গেছে, চিকেন এসে গেছে। ওকে
Oui, je m'en fous, achète.
এই চিকেন এসে গেছে।
একটুখানি খাও। আচ্ছা আমি ছোটটা দি
একটা এক একটা খেলে কিছু হয় না।
এটা হচ্ছে পেটে ক্যাপসিকাম সহ এটা খাইলে কিছু হয় না, প্রত্যেকদিন খাওয়া যায়।
হ্যাঁ, একটা খেলে হ্যাঁ, ডাক্তার বলছে একটা খেলে কিছু হয় না।
ডাক্তারে কইছে একটা খাইলে কিছু আমার ডাক্তার আমি
ডাক্তার বলছে একটা খেলে কিছু হয় না। না, ডাক্তার তো আমার ঘরেই আছে, পরামর্শ আমার বাইরে ডাক্তার একটা কাজ হবে না।
এটা তো খাইবেন,
ওই ডাক্তার ছেলে যা বলবে তাই।
ভাই। এটা একটা না, এটা একটা না।
এই জন্য তো আমি আমার ছেলের ডাক্তার বানাতে বানাবো না, যেন খাবার খাবারে বাধা দিতে না পারে,
আসেন, আসো না,
যে অ্যাটলিস্ট মাঝে মধ্যে যেন।
না
ওই যে দাদি দাদির কোলে, দাদির কোলে, আরেক দাদির কোলে, এই যে যে আসল আসল মেহমান, আসল মেহমান প্রথমবার আসছে, প্রথম নতুন মেহমান আমাদের, মাশাআল্লাহ, নতুন মেহমান আমাদের, নতুন মেহমান।
আসুন নতুন মেহমান,
হ্যাঁ, চাচার চাচার birthday তে আইছে, চাচার birthday তে। ওকে,
একটু সময় দাও তো, একটু খাইতে আরাম পাই, একটু সময় দাও।
হ্যাঁ, আবার আবার শুধু সব আবার শুধু সবজি।
দেখছেন এই রুমে
এখন চিকেনটা আসলে শুরু করবে, চিকেনটা আসলে।
জামাই আদর
যার লেগে বসে আছিলাম, এই যে এতক্ষণ পরে আইছে, এই যে দুলাভাই আইছে মাত্র। হ্যাঁ, আসার কথা সে কখন? ওই যে সাইফুল ভাই আসছে। সাইফুল ভাই আসেন আসেন আসেন।
জানা জামাই আদর নিরাপদ জামাই
আচ্ছা আচ্ছা, আমি পিঙ্কি একটু না রেখে আসতে হবে বাসায়।
এরম না জামাই
আসছেন? আরে আর একটু আগে আসছেন। আচ্ছা আপনি দশটা মিনিট বসেন, ঠিক আছে? একটু বসেন, আমি খালি ওই পিঙ্কির একটু একটু ড্রপ ড্রপ দিয়ে আসি, ওই সীতাদলের উপরে। হ্যাঁ, সীতাদলের উপরে। হ্যাঁ হ্যাঁ, নানা কথা দিছ।
নানাকে thank you দাও। আরে ভাই আমি এগুলা
আর আবার গিফট গিফট নিয়ে আসছি।
Il y a quoi dedans? Tu l'ouvres pas, hein? Tu l'ouvres pas. Imagine, imagine si c'était un drone.
হ্যাঁ, ও সাইফুল আঙ্কেল তোমার জন্য নিয়ে আসছে।
Oh, oh, j'ai de la chance. J'ai de la chance.
এখানে তো গরম।
Oh, mais dans les Jessie.
Saiful ভাই আপনি দশটা মিনিট এখানে বসেন, আমি আসতেছি। ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে।
আর বাসায় নামি না, তুমি বাসায় আসো। একটু ন্যাশ করতেছে করতেছে। আমরা এই যে আলদির কাছে আসছি। ওকে, বাসায় গেলাম। ওকে।
আরে
খাইবো, ফ্রাই খাইবো মাইনের মতো।
দুলাভাইটা একা একা খাইতেছে।
দুলাই মোটে শালা শালা বসে না।
আরে হ্যাঁ, কেয়ামত কেয়ামত উপরে ঢালুতে এমনি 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 চালানো মানে
তুমি নাই দিয়ে আমার দুলাভাই মজা ইয়ে জমে না।
আরে দুলাভাই একটু দেখো সাইফুল ভাই, সরি লেট হয়ে গেছে, কারণ ওখানে
বসেন বসেন, ইয়া দিই।
আসতেন।
হ্যাঁ মানে ওখানে অবস্থা খারাপ, মানে এমন মানে আকারের বরফ, মানে সিরিয়াস। এদিকে বৃষ্টি বরফ, আর ওখানে শুধু বরফ।
বরফ পড়ছে।
আবার সাইফুল আঙ্কেল বুঝছেন, সাইফুল আঙ্কেল কিন্তু এমন জানো এরা কোনো সময় দাওয়াত দিলে ডিনে করি দেয়।
বলতেছে।
কালকে আমার ছেলের কথা শুনে সে কিন্তু ডিনে করে নাই।
হুম
না, বলছে যে হ্যাঁ জন্মদিন, এখন তার জন্মদিন আমি তো একটা বারের জন্য নিষেধ করি না, অথচ আমি কিন্তু অসুস্থ।
হুম
ও অথচ অসুস্থ নিষেধ করে, যে কোনো সময় দাওয়াত দিলে নিষেধ করবো।
না ওনার সাইফুল ভাইয়ের শরীর কিন্তু বেশি খারাপ, কিন্তু হ্যাঁ বেশি খারাপ কিন্তু।
আমার দাওয়াত লাগতে পারে কেন মরতে জানো কালকে অথচ তার মুখে দিব কথা বাইর হয়।
দুলাভাই ভর্তা, আরে এত কিছু।
আপনার জন্য বসে ছিল, মানে মাছ দেওয়া শুরু করছে, এখন খাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আসেন।
খানি খুব ভালো হয়েছে।
আপ চিন্তা করেন না, আপা আপা গেছে তাই বলে আপার ভাইকে আমরা খাওয়াবো না, এটা তো কথাই হয় না।
বাবুর্চি ফারুক,
এটা তো আছে। হ্যাঁ আপা, হ্যাঁ হ্যাঁ
বাবুর্চি ফারুক পাকাইছে খানা, খানি খুব ভালো হয়েছে।
এই আমার দুলাভাই আজকে শ্বশুর বাড়িতে আইছে,
হ্যাঁ দেখছে, এই যে দুলাভাই, এটা কিন্তু হাঁস, হ্যাঁ হাঁস কাবাব,
এই যে মাছ দিয়ে হাঁস কয়, এই যে ভিডিও হইতেছে,
হ্যাঁ হ্যাঁ মাছ দিয়ে হাঁস, আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ নারাজ হয়ে যাইব।
কেমন বাবুর্চি,
আল্লাহ আল্লাহ। এই যে বেগুনের চাটনি, এটা বেগুনের চাটনি, বেগুনের চাটনি এটা।
আপনি অরিজিনালি দুলা ভাই, আপনি দিলেন করে।
এই ধরেন আপনারা মাছ দিয়ে যেত, আমরা হাঁস দিলাম, এবার ধরেন আপনারা সাগরানা দিলাম।
হ্যাঁ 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 এই যে শাক,
দেখছেন? এই দেখো ভিডিওতে প্রমাণ দেখো দুলাভাইয়ের জন্য।
পুরা গরু খাওয়াইছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুড়া গরু নাকি আনছ? ওইটার কথা
আজকে আমাদের আমার আমাদের এখানে দুইজনের হ্যাঁ দুইজনের জন্য আজকে আয়োজনটা।
ভাইয়া
একজন হলো ওই যে
দুলে দুলে
এই যে আমি গরম পানি এনেছি, গরম পানি
কোলে যে নতুন মেহমান, নাতি নতুন আমার প্রথমবার আসছে, আর আমার সাত রাজা ধনের সাত রাজা ধনের আজকে দশ দশ বছরে পা রাখছে আজকে ওর জন্মদিন।
হাতটা ধুয়ে আসি আপা, আপা হাতটা ধুয়ে আসি।
যদি আমরা কেক টেকের তেমন ইয়ে করি না, জাস্ট তো আমরা
দশ বছর হয়ে গেছে গা।
নয় বছর শেষ, এখন আজকে দশ বছর পার নয় বছর পুরো গেল।
আমাদের ফ্যামিলির এই যে দুলাভাই দুলাভাই আপাকে নিয়ে আমরা হ্যাঁ নিয়ে আমরা সবাই মিলে খাই।
দেখছেন কোনখান দিয়ে আমি আরে আপা আমি কই আরে আপা ওদিন মনাদের রুকুতে বাত নিয়ে গেছে, আর সাহায্য লাগে না।
হ্যাঁ হ্যাঁ
নয় বছর কোনখান দিয়ে পার হয়ে গেল।
দুলাভাই ভর্তাগুলো কিন্তু দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ ভর্তা ভর্তা দিছিলে দুলাভাই?
বাবুর্চি খবর পাইছি, এটা দারুণ হওয়ার কথা।
ভর্তাগুলো দারুণ হয়েছে না? ভর্তাগুলো এক আলাদা।
মাই এখনো খায় নাই।
হ্যাঁ খাও।
অসুবিধা নাই।
আরে মাই
ওরে আমি মায়ের জায়গা নিয়ে বসে পড়ছি।
না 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 না, অসুবিধা নাই, আমি এখানে বসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসো তুমি এখান থেকে বসো।
না না,
তুমি তুমি সামনে যাও, সামনে যাও।
না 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 তুমি আমি ওইখান থেকে আমি এখান থেকে
ওই যে
হ্যাঁ
আছে এখানে।
আমার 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 চেয়ারে বসে পড়বো, যাও আপনি বসেন।
হুম, অসুবিধা নাই।
আচ্ছা আমি এখান দিয়ে
হ্যাঁ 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 যাও তুমি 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 ওদিকে চলে, তুমি ওদিকে চলে যাও, তুমি ওদিকে চলে যাও।
জায়গা অসুবিধা নাই।
চাচা ভাতিজা খুব মজা করতেছে দেখা যায়।
হ্যাঁ বাতিজার মজা, বাতিজারা আনার লাগে মজা করার লাগে।
এই যে এটা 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 হচ্ছে বড় ভাইয়া, এটা বড় ভাইয়া, বড় ভাইয়া, ভাইয়া ভাইয়া, এটা ভাইয়া, এটা এটা ভাইয়া।
ওইটা হচ্ছে ভাইয়া।
হ্যাঁ
এটা হচ্ছে মুয়াদা ভাইয়া, ভাইয়া এটা এটা
সব কিছু
কি খাইছেন না খাইছেন আমি ছিলাম না।
বক্তা এমনে না, বক্তারে এমনে খাইও।
হ্যাঁ, কারণ বেচারি বেচারি না যদি না না নিয়ে যেতাম যেতে পারতো না, কখনই সম্ভব ছিল না।
অনেক কিছু।
বাস বন্ধ, বাস চলতেছে না, বাস একদমই হয়েছে।
হ্যাঁ, সবকিছু কারণ আগে থেকে কিন্তু জানাই দিছে, আগে থেকে জানাই দিছে।
বর পড়ছে। আপা
হ্যাঁ, আকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, এই বরফের ভিতরে আসা, আরে কি কষ্টটা করতেছে বরফ।
আয় হায় রে, কি কষ্টটা দেখো সাইড
হ্যাঁ, স্নো।
এরকম লাগে তো।
মেহমানদের বিদায়। হ্যাঁ, আর সাবধানে, হেভি স্নো হইতেছে কিন্তু, হ্যাঁ সাবধানে।
ওকে ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
কই বরফ, কই বরফ, কই বরফ?
এখানে।
স্নো পড়তেছে, স্নো পড়তেছে, স্নো।